আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার অন্তর্গত সীতারামপুর এথোড়া রোডে এক যুবকের গলাকাটা দেহ উদ্ধার করে কুলটি নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ গত চার তারিখে। এরপর নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনার সিডিআর ডিটেলস এবং সিসিটিভি ফুটেজের সূত্র ধরে দীর্ঘ জেরা করে রাহুল মাঝিকে গ্রেপ্তার করে। এগারো তারিখে রাহুলকে আসানসোল জেলা আদালতে তোলা হয় এবং সাত দিনের পুলিশ হেফাজতে নেওয়া হয়। ঘটনায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার করা হয় এবং রাহুল মাঝি খুনের কথা স্বীকার করে নেন। আজ বারোটায় পুরো ঘটনার সম্বন্ধে সাংবাদিক সম্মেলন করেন ডিসিপি পশ্চিম সন্দীপ কারারা। উপস্থিত ছিলেন এসিপি কুলটি শেখ জাভেদ হোসেন, কুলটি থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত, নিয়ামতপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক অখিল মুখার্জি। এই ঘটনায় ইনভেস্টিগেশন অফিসার বিনয় দাসও উপস্থিত ছিলেন। সাংবাদিক সম্মেলন হয় কুলটি ডিসিপি কার্যালয়ে।
দামাই যাচ্ছে, এবার বরযাত্রী চলছে।
সম্পর্ক ছিল?
না, কোনো অন্য মেয়ে ছিল। মেয়ের নাম তো আমি বলতে পারবো না এখন অবভিয়াসলি। তো কোনো অন্য মেয়ে ছিল, ও মেয়ের সঙ্গেও দেবজ্যোতি একটা ক্লোজ হচ্ছে বলে ইনি একটু রাগ পেয়েছেন, তার জন্য মারলেন।
বলছি, পাম্মি শর্মা কি ইয়ে জানতো যে মানে রাহুলের সাথে যে?
পাম্মি শর্মাও ইনভলভ আছে। পাম্মি শর্মা বোধ যিনি দেবজ্যোতি আছেন ওনার সঙ্গে কথা বলতো, ইনার সঙ্গে কথা বলতো। তো আমি ফার্দার ইনভেস্টিগেট করছি যে কি যদি পাম্মি শর্মা ওনাকে উকসায় মারলেন।
এটা কি ত্রিকোণ প্রেমের কোনো গল্প?
ত্রিকোণ প্রেম নেই, এটা পুরো আফেয়ার আফেয়ার আছে। আপনি প্রেমও বলতে পারেন, ঠিক আছে।
বাস একটু আগে।
ওকে, তো চার জুন দু হাজার পঁচিশ রাতকে অ্যারাউন্ড নটা সাড়ে নটার সময় আমার থানাকে একটা খবর পেয়েছি আমি ফ্রম পাবলিক কি একজন ছেলে রোডের উপর পড়ে আছেন বিসাইড his bike আর আর অনেকগুলো খুন রাস্তার উপর পড়ে আছে। তো ইমিডিয়েটলি আমার থানার টিম ওখানে পৌঁছালো, দেখলো, দেখলেন কি একটা মেয়ে ছেলে মরে পড়ে আছে, উনি মরে গেলেন and it looks like most probably murder. তো তারপরে আমি ইনভেস্টিগেশন কেস রেজিস্টার করে পাঁচ তারিখে কেস রেজিস্টার করে তারপরে ইনভেস্টিগেশন শুরু করলাম। Based on the ministerial statement of the deceased, যিনি মরে গেলেন দেবজ্যোতি সিং, ওনার মায়ের স্টেটমেন্টের বেসিসে আমি প্রথম অ্যারেস্ট করলাম পাম্মি শর্মা বলে একটা মেয়েকে। অ্যারেস্ট করে ওনাকে কাস্টাডিতে নিলাম। আফটার ফার্দার ইন্টারোগেশন আমি জানতে পারলাম কি আরও ইনভলভ আছে and finally the main accused Rahul Majhi আমি অ্যারেস্ট করলাম কিছুদিন আগে। আমি জানতে পারলাম কি রাহুল মাঝির একটা কোনো আফেয়ার কিছু ছিল এক মেয়ের সঙ্গে সেম অফিসে যেখানে ডিসিজড কাজ করছিল। তো তার জন্য একটু because of jealousy উনি রাহুলকে ফলো করলেন, ফলো করে মেরে দিলেন। এটা খুব ভালো করে ইনভেস্টিগেশন হয়েছে, because initially কোনো ক্লু ছিল না, একদম ডেজার্টেড রোড ছিল, কেউ আহ, যিনি মরে গেলেন ওনাকে দেখে নেই, কোনো ওয়েপন আমি পাই নেই, আহ, কোনো খবর ছিল না কি কী হলো। তারপরে এক্সটেন্সিভ ইনভেস্টিগেশন করে আমি জানতে পারলাম কি ছেলেকে একজন একটা ছেলের বাইকে একজন ফলো করলেন এথোরা, ওনার অফিস যেখানে আছে এথোরা থেকে পুরুলিয়া ফলো করলেন, পুরুলিয়া থেকে আবার এখানে এথোরা ফলো করলেন। তো কিন্তু যিনি ফলো করলেন ওনার গাড়ির নাম্বারও ঠিকভাবে দিচ্ছিল না, তো ওটাও অ্যানালিসিস করে খুব ভালো করে ইনভেস্টিগেশন করার পরে আমি জানতে পারলাম এ রাহুল মাঝি আর ওনার কিছু দোস্তকে নিয়ে ওনাকে ফলো করলেন আর তারপরে ওনাকে মেরে দিলেন। ইন্টারোগেশন করে উনি কনফেস করলেন উনি মারলেন। ওনার যে অফেন্ডিং ওয়েপেন ছিল ওটাও পাওয়া গেছে, যে স্কুটি নিয়ে উনি ফলো করলেন আর ওনাকে আটকে মারলেন ওটাও পাওয়া গেছে। And uh, I congratulate the team of uh, Kulti, I C Kulti, I C Niamatpur, A C P Kulti uh, for this success. Thank you. ফেরি ঠিক আছে,
অস্ত্রটা উদ্ধার হয়েছে জেসিবি আঘাত করেছে।
হ্যাঁ হয়েছে, Yes.
বলছি যে প্লেস অফ অকারেন্স যেখানে পোস্ট ইনসিডেন্ট পিরিয়ডে ওই জায়গাটাকে প্রোটেক্ট করার জন্য আপনাদের তরফে কোনো রকম স্পেশাল ইনিশিয়েটিভ নিয়েছেন?
হুম না দেখো, ওটা তো একটা অ্যাবান্ডেন্ট রোড ছিল, ওখানে কেউ বেশি যাতায়াত করতো না।
না, রোডটা অ্যাবান্ডন নয় কিন্তু।
অ্যাবান্ডেন্ট না, রোড ছিল কিন্তু কেউ দেখে নেই ওনাকে, মানে ছেলে ওখানে পড়েছিল অলমোস্ট আধা ঘন্টা, হি ব্লেড আউট। মানে যেটা আমি দেখতে পারলাম কি ডিপ কাট ছিল না, ঠিক আছে, উনি একদম মেরে চলে গেলেন। উনি মরে গেলেন because of bleeding out, not because of any you know জোর করে মারলেন তার জন্য মরে নেই, ব্লিড আউট হয়ে মরে গেলেন। তো রাস্তার উপর বেশি যদি কেউ থাকতো, আমি ইনফরমেশন আগে পেতাম, তো উনি he would have been alive now, ঠিক আছে। তো বেশি লোক ও রোড ইউজ করে নেই। যখনই আমি ইনফরমেশন পেলাম ওখানে চলে গেলাম। We have surrounded the area, we ensure that the you know the blood blood sample হোক, ওনার বা গাড়ি হোক, ওয়াটার ফিঙ্গারপ্রিন্টস যদি আমি পাই ওটা সব করলাম। সিকিউর করার পরে ফরেন্সিক টিমকে আমি ডাকলাম, ফরেন্সিক টিম এসে ওনার ফরেন্সিক জিনিসও কালেক্ট করলেন। So that's how we did. ঠিক আছে ভাই, ইভটিজ অ্যারেস্ট হয়েছে, ইভটিজিং মামলা আছে, অ্যারেস্ট হয়েছে।
পরশুদিন কিছু অ্যারেস্ট হয়েছে।
বলছি পাবনি শর্মা কি এখন জেলে?
মেরে দেওয়া পাবলিক শর্মা, পাবলিক শর্মা জেসিতে আছে।
জেসি।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number one Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with thirteen luxurious executive rooms, dining hall, conference hall, wide well furnished floor and open air parking zone.
Tasbi B plus G plus four total modern complex with fifteen thousand square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information contact nine zero six double four three two double five one and nine double one six nine six nine five six two.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.